আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এসএসসি এবং এইচএসসি, এসএসসি এবং এইচএসসির যে কোনো আপডেট পেতে তোমরা আমাদের এই চ্যানেলের সাথেই থাকো এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে, এবং আমাদের সাপোর্ট করো এবং আমাদের এই চ্যানেলের সাথেই থাকো। প্রত্যেকটা নিউজ, প্রত্যেকটা আপডেট তোমরা সবার আগেই তোমরা পেয়ে যাবে এই চ্যানেলের মাধ্যমে। সো এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো এবং এই চ্যানেলের সাথেই সবাই থাকো। প্রত্যেকটা অথেন্টিক নিউজ তোমরা এই চ্যানেলেই পেয়ে যাবা। এসএসসি শিক্ষার্থীরা, তোমাদের যদি কোনো সাবজেক্টের যদি কোনো সমস্যা থাকে, বিশেষ করে অঙ্ক বা ইংলিশে বা সায়েন্সের কোনো সাবজেক্টের যদি তোমাদের কোনো সমস্যা থাকে, তোমরা কমেন্ট করে জানাইতে পারো। সেই বিষয়ের উপর আমি একটা ভিডিও দিব, ঠিক আছে, একেবারে ভেঙে চুরে বুঝাই দেবো বিস্তারিত। এসএসসি শিক্ষার্থী যারা আছো তোমাদেরকে বলছি। আর এইচএসসি যারা আছো, ঠিক আছে, তোমাদের আইসিটি বা ইংলিশ নিয়ে যদি কোনো সমস্যা থাকে তো তোমরা আমাকে জানাইতে পারো। আমি পরবর্তী ভিডিও তোমাদের সেই মানে ওই টপিকের উপরেই তোমাদেরকে একটা বিস্তারিত একটা ভিডিও দিয়ে একেবারে ক্লিয়ার করে দেবো, ঠিক আছে, একদম সহজ করে দেবো। সো তোমাদের যদি কোনো সমস্যা থাকে তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারো। প্রত্যেকেই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থাকো।